তো আমি এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছি বর্তমানে ইউথ হোস্টেলে, ঠিক আছে? আর এটা হচ্ছে জলদাপাড়া ইউথ হোস্টেল। জলদাপাড়াতে এসে নিয়ে যে এই গভর্নমেন্টের যে ইউথ হোস্টেল রয়েছে, এইখানে কি রুমের ট্যারিফ রয়েছে এবং এখানে আপনারা কেনই বা থাকবেন, সবটাই কিন্তু এই ভিডিওতে কিন্তু শেয়ার করবো। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো এই হচ্ছে কিন্তু জলদাপাড়ার ইউথ হোস্টেল। এই দেখুন এখানে কিন্তু লেখাও কিন্তু রয়েছে। আর এইটা কিন্তু জাস্ট এই যে মাদারিহাট বাস স্ট্যান্ড মানে বলতে পারেন, আর এর ঠিক পাশেই রয়েছে কিন্তু আপনার মাদারিহাট থানা, ঠিক আছে? থানা দিয়ে জাস্ট একটু আসতে গেলেই এইখানেই হচ্ছে সেই জলদাপাড়া ইউথ হোস্টেল। আর সামনে যদি আপনারা এই দিকটায় চলে যান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু পৌঁছে যাবেন হচ্ছে গভর্নমেন্টের আরেকটি WBTDCL এর কিন্তু এখানেও কিন্তু আরেকটি কিন্তু বাংলো রয়েছে। আচ্ছা, এখানে দেখুন বাইরে কিন্তু রেটগুলো কিন্তু লেখা রয়েছে, আপনার সঙ্গে সেটাও কিন্তু একবার কিন্তু শেয়ার করলাম। এটা কিন্তু ইনক্লুডিং ট্যাক্স ফ্যাক্স মিলিয়ে কিন্তু এখানে কিন্তু রেটগুলো কিন্তু দেওয়া রয়েছে। চলুন আপনাদের সঙ্গে এবার প্রতিটা রুম একটা একটা করে শেয়ার করি। তো এই হচ্ছে কিন্তু রিসেপশন, ঠিক আছে? দেখুন এখানে JYH লেখা আছে, মানে হচ্ছে জলদাপাড়া ইউথ হোস্টেল। এই হচ্ছে রিসেপশন। এখানে কিন্তু কি কি রয়েছে এখানে সমস্ত কিছু কিন্তু লেখা রয়েছে এই নোটিশ বোর্ডের মধ্যে। তো চলুন এরপর আপনাদের রুমটা একবার দেখাই। আর যদি এর ভেতরের যদি কথা বলেন, এটা কিন্তু যথেষ্ট কিন্তু স্পেসিয়াস কিন্তু। দেখুন এদিকেও কিন্তু রুম রয়েছে, এদিকেও কিন্তু রুম রয়েছে। তো আপনাদেরকে একটা একটা করে রুম কিন্তু দেখাবো। আচ্ছা, সঙ্গে সবথেকে বড় জিনিস যে সমস্ত ইউথ হোস্টেলগুলোতে আপনারা যেমন ক্যান্টিন পাবেন, তো এটা তো মানে সরকার থেকে তো এটা মেনটেন করে না, সচরাচর থার্ড পার্টিকে দিয়ে করানো হয়। তো এই হচ্ছে ইউথ হোস্টেলে হচ্ছে আপনার ক্যান্টিন, আর বিশাল বড় এখানে কিন্তু স্পেস, ঠিক আছে? তো তবে এই সমস্ত জায়গাতে এসে যদি আপনাদেরকে কিন্তু খাবার যদি খেতে হয়, তবে আপনাদেরকে কিন্তু আগে থেকে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু খেতে হবে, ঠিক আছে? কারণ এখানে যেইভাবে করে গেস্ট হয়, বাইরের তো কোনো লোক এখানে আসে না, যেহেতু গেস্টরা আসেন এবং গেস্টরা এখানে খাবারের অর্ডার দেন, তো সেইভাবে করে কিন্তু এখানে কিন্তু খাওয়া দাওয়া পাওয়া যায়। তো আপনারা যখনই আসবেন না কেন, যাই খান না কেন, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আপনারা একটু আগে থেকে কিন্তু অর্ডার করে দিবেন, তারপরেই কিন্তু আপনাদেরকে কিন্তু সেই খাবার কিন্তু প্রোভাইড করা হবে এবং সমস্ত রকমেরই খাবার কিন্তু আপনারা এখানে এসে কিন্তু যথারীতি পেয়ে যাবেন। এটা ইউথ হোস্টেলে আসতে গেলে আপনারা কিন্তু এরকম কিন্তু অ্যাকোয়াগার্ডের কিন্তু জল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু সুইচও দেওয়া রয়েছে। তো আপনারা এখানে আসতে গেলে যে আপনাদের মনে হচ্ছে যে আলাদা করে যে কিছু আপনারা জল কিনে খাবেন, কোনো দরকার নেই, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু জল কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে দেখুন সুন্দর একটা কিন্তু সেই হলং নদীর কিন্তু ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে দেখুন। আর এখানকার যদি করিডোরে যদি কথা বলেন, যথেষ্টই কিন্তু বড়, ঠিক আছে? আমি এতগুলো ইউথ হোস্টেল দেখলাম, তার মধ্যে সব থেকে বড় যদি বলা যায় তবে কিন্তু আমার এই জলদাপাড়া ইউথ হোস্টেল কিন্তু আমার মনে হয়েছে। আর প্রতিটা জায়গাতে এরকম কিন্তু ডাস্টবিন কিন্তু করা রয়েছে এবং খুব ঝাঁ চকচকে, খুব পয় পরিষ্কার কিন্তু এই ইউথ হোস্টেল। তো আপনারা এসে কিন্তু ইজিলি এখানে এসে কিন্তু থাকতেই পারেন। হোস্টেলের একটি দারুণ জিনিস রয়েছে, দেখুন এখানে যেমন লেখা রয়েছে ইচ্ছামতি। তো এই হচ্ছে কিন্তু জলদাপাড়া ইউথ হোস্টেলের ডরমেটারি। এখানে যদি বেডের কথা বলেন তবে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা বোধহয় সম্ভবত, 3 3 6 12 ডরমেটারি রুম, ঠিক আছে? আর এখন কিন্তু বেডগুলো রেডি নেই, যখন আপনারা বুকিং করবেন তখন কিন্তু এনারা কিন্তু আপনাদেরকে পুরো কাঁচা চাদর দিয়ে কিন্তু এই সমস্ত বেডগুলো কিন্তু রেডি করে দিবেন। তাছাড়া এখানে কিন্তু একটা কিন্তু আলমারিও রয়েছে, এখানে আলনা রয়েছে, এখানে বড় সাইজের একটা মিররও কিন্তু রয়েছে। তাছাড়া আপনারা এই রুমের সঙ্গে দেখুন একটা ভিউ দেওয়া ব্যালকনি কিন্তু পেয়ে যাবেন, যেখান থেকে সুন্দর একটা কিন্তু আপনারা কিন্তু মানে কি বলবো, সুন্দর একটা ভিউ কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর যা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, দেখুন ওইদিকে অতটা, এইদিকে আপনার এই মিলিয়ে হচ্ছে এতটা হচ্ছে আপনার স্পেস পাবেন। তো ডরমেটারি থেকেও আপনারা কিন্তু সুন্দর একটা কিন্তু আপনারা কিন্তু ভিউ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই সমস্ত জায়গাতে যে কোনো সময় কিন্তু সন্ধ্যেবেলা, এর আগে আমি এসেছিলাম সেই সময়টাতে কিন্তু আমি কিন্তু হাতি দেখেছি, তো যে কোনো সময় কিন্তু আসতে পারে। অনেক ছোট হয়তো আপনারা দেখতে পাবেন, দেখুন ওখানে জঙ্গলি শুয়োরও কিন্তু দেখা যাচ্ছে। তো এই হচ্ছে পুরো জলদাপাড়া ফরেস্টের মধ্যেই কিন্তু আপনারা কিন্তু এই ইউথ হোস্টেলকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে একটা দুর্দান্ত ভিউ যেমন পাওয়া যায়, একই রকমভাবে এখানে আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু পশু পাখিও কিন্তু দেখতে পারেন। তো তার জন্য এই জায়গাটা কিন্তু আমার একদম উপযুক্ত জায়গা বলে মনে হয়েছে, কারণ জলদাপাড়াতে যদি আপনারা আসেন, হলং বাংলো তো আজকে আর নেই, ঠিক আছে। তবে যদি আপনারা ওই WBTDCL এর গেস্ট হাউসে যদি না থাকেন, যদি আপনাদের ওটা কস্টলি বলে মনে হয়, তবে আপনারা কিন্তু খুব চিপ অ্যান্ড বেস্ট আজকের দিনে আমি বলবো জলদাপাড়াতে এই ইউথ হোস্টেলে এসে আপনারা কিন্তু থাকতে পারেন। একটা একটা করে আরও আপনাদেরকে সমস্ত রুমগুলো কিন্তু দেখাই। এই ভেতরটাতে ছিল হচ্ছে হলং বাংলো, আর এই পাশে আপনারা দেখতে পেয়ে যাবেন, দেখুন এখানে এই হলং নদী বয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা চলুন আপনাদের একবার রুমের বাথরুমগুলো দেখিয়ে দিই। আচ্ছা এইখানকার ডরমেটারিতে আপনারা কিন্তু তিনখানা বাথরুম পাবেন। দেখুন এইখানে একটা বাথরুম রয়েছে, ঠিক আছে, এটা ইন্ডিয়ান, গিজার কিন্তু নেই, হ্যাঁ মগ বালতি দেওয়া রয়েছে, এটা ইন্ডিয়ান। আচ্ছা এখানে কিন্তু টিভি রয়েছে। আচ্ছা এইটার মধ্যে আবার দেখুন এটা আবার ওয়েস্টার্ন আছে, কোমোট লাগানো আছে, এখানে কিন্তু আপনারা কিন্তু গিজার পেয়ে যাবেন, ঠিক আছে। আর আরও একটি বাথরুম আছে, দেখুন এখানে কিন্তু আপনারা কিন্তু দুটো কিন্তু বেসিন মিরর আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে একটা আলমারি মতো বানানো রয়েছে, এটাও কিন্তু একটা ওয়েস্টার্ন। এই ব্যালকনি যেমন ওদিক দিয়ে যেতে পারবেন, দেখুন এখানেও কিন্তু একটা কিন্তু গেট রয়েছে, আর এখানেও কিন্তু একটা কিন্তু আলমারি কিন্তু দেওয়া রয়েছে। দেখুন এটা কিন্তু ডবল বেডেড রুম, আর এখানে লেখা রয়েছে সংকোশ। তো সংকোশ কি নদী নাকি কোনো পাখির নাম, আপনারা কমেন্ট করেন কিন্তু আমাকে কিন্তু জানাবেন। আর এই হচ্ছে কিন্তু ডাবল বেডেড রুম, কোনোটা বেডে এখন অবধি কিন্তু ধরে নেন চাদর কিন্তু দেওয়া নেই, যখনই আপনারা বুকিং করবেন তখনই কিন্তু রুমগুলো কিন্তু রেডি করে দেওয়া হবে। এখানে একটা বড় সাইজের মিরর দেওয়া রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, ঠিক আছে। আর এই রুমের মধ্যে আপনারা কিন্তু টিভিও কিন্তু পেয়ে যাবেন। আর উপরে যদি ফ্যানের কথা বলেন, দেখুন এখানে দুইখানা কিন্তু ফ্যান দেওয়া রয়েছে, দুইখানা ফ্যান রয়েছে, ঠিক আছে। আচ্ছা ওই দিকটাতে একটা কিন্তু আপনারা কিন্তু আলমারি মতো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার বাথরুম, বাথরুমটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। দেখুন এটা ওয়েস্টার্ন আছে, হ্যাঁ ওয়েস্টার্ন। আচ্ছা এখানে কোমর পেয়ে যাবেন, এখানে গিজার লাগানো আছে, এখানে একটা বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে, অনেকটাই বড় বাথরুম কিন্তু। এটা হচ্ছে নন এসি ডাবল বেডেড রুমের কিন্তু বাথরুম। দেখুন এখানে লেখা রয়েছে ময়ূরাক্ষী, ঠিক আছে। আর এখানে লেখা রয়েছে 4 বেডেড রুম নন এসি। তো এই রুমের মধ্যে একবার দেখা যাক। আচ্ছা দেখুন এই রুমটাতেও কিন্তু 4 বেডেড রুম, 3টে বেড দেওয়া আছে। তবে যদি আপনারা এখানে থাকবেন মনে করছেন, তো আমার তো যা মনে হচ্ছে এই দিকটাতেই আপনারা তিনজনের জায়গায় আপনারা কিন্তু এদিকে চারজন থাকতে পারবেন, সঙ্গে তো আপনারা একটা বেড তো এদিকে আপনারা পেয়ে যাচ্ছেন। মানে কতটা স্পেসিয়াস এটাই আপনাদেরকে শুধু দেখানোর চেষ্টা করছি। 4 বেডেড রুম হিসাবে আপনারা এখানে 4 বেড ইউজ করতে পারবেন, কিন্তু সঙ্গে আপনারা এটা একটা ধরে নেন বোনাস পাবেন, ঠিক আছে। আচ্ছা সঙ্গে এখানে কিন্তু টিভিও কিন্তু রয়েছে, হ্যাঁ টিভি রয়েছে। মাথার উপরে যদি দেখেন ফ্যান এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, আবার এদিকেও রয়েছে, মানে একটা রুমের মধ্যে তিনখানা কিন্তু ফ্যান রয়েছে, ঠিক আছে। একটা এদিকটাতে কাঠের আলমারি রয়েছে, আর এদিকটাতে আপনার একটা সেন্টার টেবিল মতো রয়েছে, বিশাল বড় সাইজের কিন্তু মিরার প্রতিটা রুমের মধ্যে কিন্তু আমি দেখতে পেলাম। এই 4 বেডের রুমের একবার বাথরুমটা একবার দেখুন যে কতটা স্পেসিয়াস। দেখুন এখানকার প্রতিটা রুমেই আমি যা দেখলাম বাথরুমগুলো কিন্তু বেশ বড়। দেখুন এখানে গিজারও কিন্তু রয়েছে, তবে এটা কিন্তু ওয়েস্টার্ন, হ্যাঁ। আর দুদিকে দুটো করে মগ বালতি কিন্তু রয়েছে। এদিকটাতে আপনারা একটা বেসিন পেয়ে যাবেন, সঙ্গে এখানে কিন্তু মিরারও কিন্তু দেওয়া রয়েছে। এখানে একটা হ্যাঙ্গার আপনারা কিন্তু যতগুলো ইউথ হোস্টেল ঘুরেছি তার মধ্যে কিন্তু সব থেকে বেশি যদি আপনি বলেন যে রুমের সাইজ বড়, বাথরুম বড়, তো আমার কাছে যদি আপনি বলেন তাহলে আমি কিন্তু বলবো এই জলদাপাড়া ইউথ হোস্টেলে কিন্তু সেটা আমি সব থেকে বেশি ভালো দেখলাম। ঝিলাম ডাবল বেডেড রুম, মানে এটা হচ্ছে আপনার এসি রুম, ঠিক আছে, এসি ডাবল বেডেড রুম। আর এই হচ্ছে রুমের ভেতরটা। এখানে আপনারা কিন্তু দুটো বেড পেয়ে যাবেন, দুইজনের জায়গায় যদি আপনারা মনে করছেন তিনজনেও থাকবেন এখানে ইজিলি আপনারা কিন্তু থাকতে পারবেন। আচ্ছা, এদিকটাতে কিন্তু একটা কাঠের আলমারি মতো কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে দেখুন গোল গোল মতো দুটো কিন্তু টুলও কিন্তু দেওয়া রয়েছে। আর প্রতিটা রুমেই আমি যা দেখছি এখানকার যে মিরারগুলো দেখুন এগুলো কিন্তু যথেষ্ট কিন্তু বড়, হ্যাঁ। সঙ্গে এখানে কিন্তু একটা সেন্টার টেবিল মতো কিন্তু দেওয়া রয়েছে। আর এই টেবিলটাতে আপনারা কিন্তু বসে কিন্তু কাজও করতে পারবেন, সঙ্গে এখানে কিন্তু টিভিও কিন্তু রয়েছে, ঠিক আছে। আর যেহেতু এটা এসি রুম বলে এখানে কিন্তু আপনারা কিন্তু এসি পেয়ে যাবেন। তো এসি ছাড়াও আপনারা কিন্তু এখানে কিন্তু দুটো কিন্তু ফ্যানও কিন্তু পাবেন। দেখুন দুটো ফ্যানও রয়েছে, উপরে লাইটের অপশন রয়েছে, ঠিক আছে। তিনখানা কিন্তু জানালাও কিন্তু রয়েছে। এই রুমটাও কিন্তু বেশ যথেষ্ট বড় বলা যেতে পারে। চলুন এই রুমের বাথরুমটা আপনাদেরকে একবার দেখাই। এই হচ্ছে বাথরুম। আচ্ছা, বাথরুমের মধ্যে দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে, হ্যাঙ্গার পেয়ে যাবেন আপনারা, সঙ্গে এটা কিন্তু কোমোটো কিন্তু রয়েছে, মগ বালতি রয়েছে, আর মগ বালতি এদিকটাতেও কিন্তু রয়েছে। এখানে কিন্তু একটা বেসিন পেয়ে যাবেন, সঙ্গে হচ্ছে এখানে কিন্তু মিরারও রয়েছে, আবার ওই দিকটাতেও কিন্তু একটা কিন্তু হ্যাঙ্গার রয়েছে। মানে যদি আপনারা শীতের সময় এই জলদাপাড়া ইউথ হোস্টেলে আসছেন, শীতকালে আসছেন, যেমন আমি এসেছি, আপনারা কিন্তু প্রত্যেকটা রুমেই আপনারা কিন্তু গিজার পেয়ে যাবেন। তো যার জন্য এখানে কিন্তু কোনো অসুবিধা কিন্তু নেই, আপনারা যে কোনো সময় আসতে পারেন। আর এই সময় আসতে গেলে তো বেশ ভালোই আপনাদেরকে কিন্তু জঙ্গলের ভেতরে যেমন আপনারা সাফারি করতে পারবেন, একই রকমভাবে আপনারা কিন্তু এইখানে আসতে গেলে এইখানকার সুন্দর যে ভিউটা, প্রকৃতিকে আপনারা কিন্তু বেশ ভালো মতো কিন্তু এনজয় করতে পারবেন ঠিক এই সময়টাতে আসতে গেলে। চলুন এরপরের রুমগুলো আপনার সঙ্গে শেয়ার করি। অ্যাকোয়াগার্ড কিন্তু লাগানো রয়েছে, মানে এখানে কিন্তু প্রতিটা ফ্লোরেই আপনারা কিন্তু অ্যাকোয়াগার্ড কিন্তু পেয়ে যাবেন। আর রুমগুলোর তো নাম তো আপনাদের দেখিয়েছি, ময়ূরাক্ষী, মানে প্রতিটা রুমে যে নামগুলো যেখানে লেখা রয়েছে সেগুলো কিন্তু প্রতিটা কিন্তু নদীর নাম দিয়ে কিন্তু নাম লেখা রয়েছে। প্রতিটা রুমেই কিছু না কিছু নদীর নাম দিয়ে কিন্তু নাম লেখা রয়েছে এই ইউথ হোস্টেলের রুমগুলির। দেখুন এখানে লেখা রয়েছে মিসিসিপি। তো এইটা হচ্ছে কিন্তু এই জলদাপাড়া ইউথ হোস্টেলের ভিআইপি রুম। দেখুন এত বড়টা প্রথমত আপনার একটা করিডোর মতো পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে একটা কিন্তু জানালা রয়েছে, আর তারপরে সম্ভবত এটা বোধহয় রুমের জায়গা। দেখুন এখানে একটা এক্সট্রা একটা গেট লাগানো রয়েছে। আচ্ছা, এখানে আপনারা ঢুকে ঢুকে এখানে দুইখানা কিন্তু চেয়ার পাবেন, দুটো টুল রয়েছে, এখানে টিভি, এখানে দেখুন মাথার উপরে কিন্তু এসি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইখানে একটা বেড রয়েছে, আবার এখানেও একটা কিন্তু 6-7-এর কিন্তু খাট রয়েছে। মানে এর পারমিশনে যদি কথা বলেন তাহলে এখানে কিন্তু ডাবল বেড হিসাবে কিন্তু এগুলো বুকিং হয়, মানে দুইজন করে থাকতে পারবেন। সেখানে যদি আপনারা মনে করছেন যেখানে তিনজন থাকবেন তাতেও কিন্তু আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না বেড নিয়ে অন্তত, বুঝতে পারছেন। আচ্ছা, এখানে একটা সেন্টার টেবিল মতো কিন্তু বানানো রয়েছে। এখানে একটা আপনারা কাঠের আলমারি পেয়ে যাবেন, একটা কাঠের আলনা পেয়ে যাবেন, আর এখানে একটা কিন্তু ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণটাই কিন্তু কাঠের তৈরি। এটা দেখুন, এটা কিন্তু কাঠের তৈরি। আচ্ছা, এই রুমের বাইরের বোধহয় একটা আপনার ব্যালকনির বোধহয় ভিউ রয়েছে, দেখা যাক। হ্যাঁ, ব্যালকনিও রয়েছে। আচ্ছা, ব্যালকনিটা দেখুন যথেষ্ট স্পেসিয়াস তো, একই রকমভাবে ডরমেটারিতে যেমন আপনাদের দেখিয়েছিলাম, একই রকমভাবে এখানেও কিন্তু যথেষ্ট কিন্তু স্পেসিয়াস কিন্তু এই এখানকার কিন্তু ব্যালকনি কিন্তু রয়েছে। আর এখান থেকে আপনারা বাইরের একটা সুন্দর একটা কিন্তু ভিউ পেয়ে যাবেন। এদিকটাতে আপনাদের বলেছিলাম যে মেন রোড থেকে আসবেন যখন, তখন এসে নিয়ে আপনাদেরকে কিন্তু এই ইউথ হোস্টেলে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন। তবে এই মেন রোডের পাশেই রয়েছে কিন্তু থানা, এটাই হচ্ছে কিন্তু দেখুন মাদারিহাটের থানার পজিশনটা। এখানে একটা কিন্তু মন্দিরও কিন্তু রয়েছে। তো লোকেশনের যদি কথা বলেন তো লোকেশনটাও কিন্তু প্রাইম লোকেশনে কিন্তু রয়েছে এই জলদাপাড়া ইউথ হোস্টেল। আর এই ইউথ হোস্টেল থেকে মানে এই ব্যালকনিতে বেরাতে গেলে আপনারা কিন্তু জঙ্গলের একটা সুন্দর আপনারা কিন্তু মানে ফরেস্টের একটা কিন্তু ভিউ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যে কোনো মুহূর্তে আপনারা এখান থেকে কিন্তু হাতি কিংবা কোনো বন্য প্রাণীদের আপনাদের কিন্তু দেখা কিন্তু মিললেও কিন্তু মিলতে পারে। দেখুন পুরোটাই কিন্তু ফরেস্টের মধ্যে কিন্তু রয়েছে এই জলদাপাড়া ইউথ হোস্টেল। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, এখানে কিন্তু গাড়ি রাখার সেইভাবে করে কিন্তু কোনো জায়গা নেই। যদি গাড়ি নিয়ে আসতে হয় আপনাদেরকে এই সমস্ত জায়গাতে আপনাদেরকে কিন্তু গাড়ি কিন্তু পার্কিং করে কিন্তু রাখতে হবে। আর এই হচ্ছে মেন গেট, যেখান থেকে আপনারা ভেতরে কিন্তু এন্ট্রি নিতে পারবেন। এই হচ্ছে মেন গেট, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল জলদাপাড়া ইউথ হোস্টেলের ভিআইপি রুম, যা আমার কিন্তু বেশ ভালোই লাগলো, ঠিক আছে। আর এখানকার রুমগুলো, এখানকার প্রতিটা রুম যথেষ্ট কিন্তু স্পেসিয়াস, তো আমার তো বেশ ভালোই লাগলো। আর আমি ছিলাম এসি ডাবল বেডেড রুমে, ঠিক আছে। তো কীরকম হয় এসি ডাবল বেডেড রুম তা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো আপনারা আপনাদের বাজেট মতো এসে আপনারা কিন্তু থাকতে পারেন। তো আমি এখানকার বুকিংয়ের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি কিন্তু লিঙ্ক কিন্তু দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু বুকিংগুলো কিন্তু করে নিতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ কিন্তু করে দেবেন। আর যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।